তৃণমূল নেতাদের ও প্রধানের দাদাগিরিতে দিঘী থেকে মাছ লুঠের অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ শনিবার হুগলির গোঘাটের কুমুরসা পঞ্চায়েতের অন্তর্গত মথুরা গ্রামে। ভিডিওতে দেখা যাচ্ছে রীতিমতো বাক যুদ্ধে জড়িয়ে পড়েছে তৃণমূলের নেতারা। ঘটনার পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে রীতিমতো গোটা এলাকা থেকে বহু মানুষের সমাগম হয়ে যায় ওই এলাকায়। জানা গেছে মথুরা গ্রামের একটি দিঘি রয়েছে, সেখানেই নেতারা মাছ লুট করার জন্য এসেছিলেন। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান রবীন্দ্রনাথ দেকে জানতে চাওয়া হলে প্রথমে ক্যামেরা দেখে কয়েক সেকেন্ড চুপচাপ থাকার পর তিনি কিন্তু গুছিয়ে এই বিষয়টি বললেন। তিনি জানান, আমি সকালে এসে একটু দেখতে এসেছিলাম, দেখলাম যে গন্ডগোল চলছে। কি বলছেন তিনি শুনুন বিস্তারিত।
এই দিঘিটার ৮টা ভাগ, আমি একজন অংশীদার, আমি আমার অংশ বুঝে নিতে এসেছিলাম।
দিয়ে কি হতো?
দিয়ে তারপর
গন্ডগোল হয়েছে, এ ব্যাপারে আর কিছু বলার নেই, থাক, আপনারা তো সবই দেখছেন। আর কি বলবো।
মাছটা চাষ করতো কারা?
মাছটা সৌভিক রায় চাষ করতো, বারোয়ারির সঙ্গে কিছু কন্ট্যাক্ট হয়েছিল, কিন্তু আমি এসব ব্যাপারে কিছু জানতাম না। আমি আমার মৃত স্বামীর সম্পত্তিটুকু বুঝে নিতে এসেছিলাম, ৮ ভাগের ১ ভাগ।
এটা কি দেখলেন?
আপনারা তো দেখছেন, দেখুন কি ব্যাপারটা, আর কিছু বলতে পারছি না।
দিয়ে তারপর কি আপনি কি ভাগ পেয়েছেন?
না, আমি না না না, এখনো সেইভাবে আমি প্রতিশ্রুতি কিছু পাইনি, পেলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।
ভাগ কেউ বলছে সরকারি এটা দিঘি, আপনি বলছেন
ভালো তো, সরকারি হলে আমার কোনো, সরকারি হলে কি আমি সৌভিক রায়কে বিরক্ত করতাম?
সৌভিক রায়টাকে?
আমার ভাসুর, আমার বগলা প্রসাদ রায়ের ছেলে।
আচ্ছা,
কোন দিকে এটা?
এটা মথুরা রায়দিঘি।
সকালে এসে একটু দেখতে এসেছিলাম, ঠিক আছে, দেখলাম যে এখানে গন্ডগোল একটা চলছে, সেই নিয়েই ওদের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে, সেটি এসে দেখলাম।
আচ্ছা, কি মিটমাটটা কি হয়েছে?
কিন্তু আমি সেটা বলবো কী করে? আমি
আপনার নামেই অভিযোগ করছে যে আপনি কিছু বহিরাগত লোক নিয়ে এসে মাছ লুট করছেন, সেই বিষয়টা আপনার কাছে জানতে চাইছি।
না, এটা তো ভুল তথ্য। এটা ভুল তথ্য দিয়েছে, যারাই বলুক এটা ভুল তথ্য দিয়েছে। হ্যাঁ, এটা ভুল তথ্য দিয়েছে, ঠিক আছে।
দাদা, আপনার পরিচয়টা যদি বলেন।
আমি প্রধান কুমোরসা গ্রাম পঞ্চায়েত। আমি এদিকে যাচ্ছিলাম রাস্তায়, দেখলাম একটা অনেকগুলো লোক জুটেছে।
গড়া থেকে ডগা, ডগা থেকে গড়া, দুর্নীতিতে মোড়া এবং পুরোটাই ফবড়া। রাস্তায় দুর্নীতি, আবাস যোজনার বাড়িতে কাটমানি, ড্রেনে কাটমানি, বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, এমনকি রেশনের চালেতেও এদের কাটমানি জড়িয়ে রয়েছে। রাতের অন্ধকারে বড় বড় দিঘি, সেই দিঘির মাছকে চুরি করার যে চেষ্টা, পুরো দলটাই চোরে ভরা, সেই চোরেরা চক্রান্ত করে করছে। তাদের ভয়ে তো আজকে মাছেরাও সুরক্ষিত নয়। সেই মাছ তারা চুরি করে মাছের কাঁটাকে সুইচ ব্যাংকে গচ্ছিত করার একটা দীর্ঘ প্রয়াস এই তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আপনারা দেখেছেন বিগত দিনে এই এলাকায় বিভিন্ন গাছ চুরির মতো বড় দুর্নীতি আমাদের এখানে রয়েছে। এই দলটা যেখানে চোর, চোরেরা যেখানে আছে সেখানে মাছেরাও আজকে সুরক্ষিত নয়। মাছেরাও তো আর কয়েকদিন পরে এই পুকুর ছেড়ে সাগরের দিকে যেতে শুরু করবে।
কারণ এই চোরেদের জন্য পুরো এলাকা সুরক্ষিত নয়। চোরেরা যখন যেখানে পাবে সেখানে চুরি করবে। চোরেরা মদ্যপ মাতাল পোষে, লম্পট পোষে, তাদেরকে দিয়ে চুরি করার একটা দীর্ঘ প্রয়াস চালিয়ে যায়, আপনারা দেখেছেন। সেরকমই আজকে এখানে পুকুর চুরি করার চেষ্টা করছে, মাছ চুরি করার চেষ্টা করছে।
এই দিঘিটা নিয়ে দীর্ঘদিন ধরে গ্রামে একটা অশান্তি হয়ে আসছে। আমরা অনেকবারই শুনেছি, কিন্তু আমরা যেহেতু গ্রাম ষোলআনা, সেই ব্যাপারে আমরা এটাকে কোনোদিনই হস্তক্ষেপ করিনি। তো আজকে আমি শুনলাম যে এখানে আর একটা সমস্যা তৈরি হচ্ছে, এক পক্ষ আগে মাছ ধরেছে, আবার এক পক্ষ নাকি আজকে মাছ ধরবে মালিক পক্ষ। সেটা শোনার পরে আমি এলাম স্পটে, আমাদের আরও ছেলেরা সব এসেছিলো, গ্রামবাসীকে নিয়ে আমরা বসেছি, আলোচনা করেছি, যে সমস্যা ছিল সেই সমস্যাটা প্রায় মিটেই গেছে এবং উভয় পক্ষই খুশি। আর কোনো সমস্যা জিইয়ে রাখলে তো সমস্যার সমাধান হবে না, গ্রাম অশান্ত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে উভয় পক্ষকে ডেকে নিয়ে আজকে বসে একটা সদর্থক আলোচনা হয়েছে, উভয় পক্ষই মেনে নিয়েছে, কোনো রকম কোনো অশান্তি নেই। গ্রাম শান্তি থাকুক, এটা আমরা আগেও চেয়েছি, এখনও চাই।
কিন্তু মালিক পক্ষের অভিযোগ এক মানে কিছু মানুষ তারা বলছে যে আপনার নেতৃত্বে এখানে মাছ লুট হচ্ছে।
না, আমার নেতৃত্বে এখানে, আমাদের নেতৃত্বে এখানে শান্তি সৃষ্টি করার জন্য আমরা এসেছি। আমরা খবর পেয়েছিলাম যে এক পক্ষ মাছ ধরেছে আগে এবং আর এক পক্ষ মালিক পক্ষ যে নাকি দাবি করছে মালিক, সে আজকে মাছ ধরার জন্য এখানে এসেছিল। আমরা এখানে এসে তাকেও আটকেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে গ্রামবাসীকে নিয়ে বসে আলোচনা করে সমস্যার সমাধান অনেকটা প্রায় করেছি।
মিটেও প্রায়।
যে বলতে বেকার হ্যাকেল এগুলো, তাছাড়া আর কিছু নয়। কিছু পার্টির নেতা এসছে, প্রধান নিজে এসছে, নিজে এসে বলছে মাছ লুট করবো, তাছাড়া আর কিছু নয়। হ্যাঁ, এইভাবে মানে তৃণমূল নেত্রীকে বলে দিয়েছে যে এইভাবে প্রধানদেরকে মাছ লুট করতে, সেটাই তো বুঝতে পারছি না।
কে কোন পার্টি থেকে এসেছে, কোন নেতারা,
তৃণমূল পার্টি থেকে, তৃণমূল পার্টির প্রধান রবীন দে, হ্যাঁ, ওর নেতৃত্বে প্রচুর বহিরাগত লোক ঢুকেছে মাছ লুট করার জন্য।
কোন জায়গায় এটা?
এটা মথুরার দিকে, মথুরা।
এই যে আমাদের যে মথুরা দিঘিটা দেখছেন, এটা অনেক দিনেরই সমস্যা।
হ্যাঁ,
আজ থেকে অন্তত বছর 30 আগে হবে। কখনো মনোপুরের রায়দের দিঘি, ওরা বলে আমাদের দিঘি, কাগজপত্র কিছু আছে। আর আমাদের পার্টির ছেলেরা বলে না, এটা ভেস্টের দিঘি, এটা সরকারি দিঘি। এলে মাঝে মাঝে দণ্ড হয়। আজকে এখন যেটা হয়েছে যে পুকুরে মাথা আছে, কিছু বহির্গত এসে এখানে ছেলে সন্ধ্যা এখানে কিছু বহির্গত আছে, বাইরের থেকে এসছে।
কারা এসেছিল, কে তারা, নেতা না?
না, সব হ্যাঁ, ফার্মার কিছু আছে, কিছু জেলে আছে, সঞ্জয় খানের নেতৃত্বে। সঞ্জয় খান আছে, গুণসের প্রধান রবীন্দ্র আছে, অঞ্চল সভাপতি কার্যালয় আছে, এদের নেতৃত্বে এসেছিলো মাছ ধরতে।
হুম হুম।
সেই একটা সমস্যা হচ্ছে।
Bureau report, Bengal today.